প্রথম প্রথম হিয়ারিং এইড ব্যবহারের সময় ব্যবহারকারীরা খুবই কমন কিছু সমস্যা ফেস করে থাকে, যা খুবই সাধারণ এবং খুব সহজেই সমাধানযোগ্য। হিয়ারিং এইড ব্যবহারের শুরুর দিকে অনেকেরই কানে ব্যথা হতে পারে, আবার কানে শিসের মতো শব্দ শোনা যেতে পারে। আমরা অনেক সময় দেখা যাচ্ছে কানে ঠিকমতো মেশিনটি বসাচ্ছি না। কানে ঠিকমতো মেশিনটি বসাতে পারলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আশেপাশের শব্দ, এমনকি নিজের কথা এবং ভয়েসও অনেক বেশি লাউড মনে হয়, কিন্তু এ নিয়েও ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এই ব্যাপারটিও আমাদের ব্রেইনে অ্যাডজাস্ট হতে 3 থেকে 6 মাস পর্যন্ত সময় লাগে। এইসব ছোটখাটো সমস্যার জন্য আমাদের মধ্যে অনেকেই দেখা যায় যে ভয় পেয়ে মেশিনটি ইউজ করা একদমই বন্ধ করে দেয়। আমাদের প্রত্যেকেরই উচিত হিয়ারিং এইড কেনার পর প্রথম সপ্তাহে হিয়ারিং কেয়ার সেন্টারে এসে একবার ফ্রি ফলো আপ করিয়ে যাওয়া এবং পরবর্তীতে তৃতীয় সপ্তাহে একবার এবং তৃতীয় মাসে আরেকবার এসে ফ্রি চেক আপ করিয়ে যাওয়া। এতে করে আপনার হিয়ারিং এইড ব্যবহারের জার্নিটি আরামদায়ক এবং দীর্ঘমেয়াদী হবে।